পাঙাশ মাছ যারা গন্ধের কারণে খেতে চায় না বা অপছন্দ করে, তারা এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করতে পারেন। কোনো প্রকার পাঙাশ মাছের গন্ধ এই রেসিপিতে থাকবে না। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে তাতে 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি 2 টুকরো পাঙাশ মাছ এই পানিতে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিব। মাছটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আমার মাছটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন পাঙাশ মাছের যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলোকে আমি বেছে নিব। আর ভিডিওটি যদি আমার পেজ থেকে আপনারা দেখেন, পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখেন, ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমি সব পাঙাশ মাছের কাঁটাগুলোকে বেছে নিব। বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, কেউই বুঝতে পারবে না যে আপনি এটা পাঙাশ মাছ দিয়ে তৈরি করেছেন। যে পাঙাশ মাছ অপছন্দ করে, এই রেসিপিতে তাকে পাঙাশ মাছ খাওয়ালে সে বুঝতে পারবে না আপনি তাকে পাঙাশ মাছ কি অন্য কোনো মাছ খাওয়িয়েছেন। এখন একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে 1 চামচ কালো জিরা, একটা শুকনা মরিচ ও একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে কিছুটা রসুন কুচি ও পেঁয়াজ দিয়ে রসুন ও পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। রসুন পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে, এখন আমি এখানে একটা টমেটো ও স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। এবার এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু ধনিয়া ও গরম মশলা জিরা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে মশলাটা আপনি যত ভালো করে কষাবেন, এই রান্নার টেস্টটা তত বেশি ভালো আসবে। এখন মশলাটাকে আমি 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা ভেসে উঠবে, এ পর্যায়ে আগে থেকে যে মাছটা আমি সিদ্ধ করে কাটা বেছে রেখেছিলাম, এই মাছটা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট চুলার জাল মিডিয়াম রেখে মাছটা মশলার সাথে খুব ভালোভাবে রান্না করে নিব। আর এটাকে ভাজা ভাজা করে নামাতে হবে। যখন কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে আর মাছটাও ভাজা ভাজা হয়ে যাবে, এখন উপর থেকে কিছুটা লেবুর রস দিয়ে এটা নামিয়ে নিতে হবে। রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, সাথে রেসিপিটা বেশি বেশি শেয়ার করে দিবেন।